নমস্কার সকলকেই আমার আনন্দিত জয়গুরু। আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, ঠাকুরের হয়ে আছেন। আজকে বুধবার আর আমরা একটু বাজারে এলাম। কালকে আমাদের ভিত পুজো হবে, তারই কিছু কেনাকাটা করার জন্য। এত যে বৃষ্টি হবে তা ভাবতে পারিনি জানেন। সেই যে বিকেলবেলা মুষলধারে বৃষ্টি এলো, ছাড়ার আর নামই করছে না। মাঝখানে একবার টিপটিপ করে পড়ছিল, তখনই বেরিয়ে পড়লাম। এইটা হলো আমাদের মেন সবজি মার্কেট। তার উপর দেখুন ওইদিকে একটা বাস ঢুকে গেছে, আর এদিকে এই যে চার চাকাটা, বেরোবার জায়গাটাই নেই। আমাদের এখানে ছোট রাস্তাই হোক বা বড় রাস্তা, বাইরের রাস্তাগুলোতে এত জ্যাম থাকে মাঝে মাঝে যে হেঁটে যাওয়ার জোরটুকু পর্যন্ত নেই। আমিও খুব তাড়াতাড়ি করছি, এদিকে দোকানপাটগুলো বন্ধ করে ফেলবে। আজকে বৃষ্টি হচ্ছে তো না, অন্যদিন হলে হয়তো এতটা ভয় ছিল না, কিন্তু বৃষ্টিতে তো আর লোকজন আসবে না, সেরকম বিক্রি টিক্রিও হবে না, দোকানপাট বন্ধ করে দিলে আর পাওয়াই যাবে না। কিন্তু ও পিছনে জ্যামে আটকে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে হচ্ছে। এই ভয়েই জানেন ও সব কাজ আগে আগে করে রাখে। কালকে দাদাকে ফোন করে বললাম যে তুমি তাহলে আমাকে লিস্টটা করে দাও, ও সময় মতো গিয়ে নিয়ে আসবে। কিন্তু দাদা দিল না, বলল আমি দোকানে বলে দেবো, ও তখন লিস্টটা দেখে মিলিয়ে মিলিয়ে জিনিসগুলো নিয়ে নেবে। পুরোহিত মশাই না বলে দিলে আমরা কিছুই করতে পারবো না। আমরা জোগাড়টা করে দিতে পারবো, কিন্তু কী কী সরঞ্জাম লাগবে তা তো আমরা জানি না। এখন বাজে আটটা, যা ভেবেছিলাম তাই হলো, দোকানটা বন্ধই করে দিল। এখন আর কিছু করার নেই, কালকে সকাল সকাল আসতে হবে। একবার জিজ্ঞেস করে নিলাম যে সকালবেলা কখন খোলে, বললো ছটার সময় খোলে। তাতে একটু স্বস্তি পেলাম, যাক ছটার সময় খুললেও শান্তি, সকাল সকাল এসে ফলের বাজারটা করে নেওয়া যাবে। অবশেষে পেলাম দিদিভাই শঙ্খ ভাণ্ডার। দাদা ঠিকানাটা বলে দিয়েছিল। আসলে চিনি না বলতে এই দোকানটাই এর আগে কখনো আসিনি। ছাতা টুপিটা নেই, দেখুন কি সুন্দর করে বানিয়েছে। আমার তো বেশ ভালো লাগছে, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। দোকানে বসে আছি, আমার এত টেনশন হচ্ছে যে কালকে আবার বৃষ্টি হবে না তো। আজকেই এত বৃষ্টি, মাটির মধ্যে কত জল দাঁড়িয়ে আছে, আর ও দেখুন কি সুন্দর নিশ্চিন্তে খেলা দেখছে। দশকর্মার দোকানে ভিড় ছিল, তাই জুতোর দোকানে চলে এলাম। ওর জুতোটা আজ নেবো কাল নেবো করে নেওয়াই হচ্ছে না। দিন বলেছি কিনে নিয়ে চলে এসো, কিন্তু কিনবে না, আমাকে পছন্দ করে কিনে দিতে হবে। আগের ঘরটার কানাটা একটু ভাঙা ছিল, তাই এটা চেঞ্জ করে নিলাম। আমাদের হয়ে গেছে, এবার বিলটা হয়ে গেলেই চলে যাব। আজ বৃহস্পতিবার, সে সকালবেলায় ফুলগুলো তুললো আর আমি পুজোর জোগাড়গুলো করছিলাম। মা সকালবেলা ফোন করে বলল দাদা নাকি বেরিয়ে গেছে। এই গাছটা দেখুন কি সুন্দর সতেজ আর সবুজ। আমি চা পাতা দিই শুধু জানেন, আর এমনি প্লেন জল, আর কিচ্ছু দিই না। ওই যে বললাম না কালকে এত বৃষ্টি হয়েছে যে পুরো মাঠ সমুদ্রে পরিণত হয়ে গেছিলো। তো যাই হোক, এই জায়গাটাই একটু শুকনো আছে। শুকনো বলতে শুকনো নয়, পাথরগুলো সব পড়েছিল তো, তার জন্য এই জায়গাটাতেই পুজোটা দিলাম। আর এই জায়গাটা হলো আমাদের জায়গার শেষ প্রান্ত, মানে ঈশান কোণ। আর পুজো তো ঈশান কোণেই দিতে হয়। মোটামুটি সব ব্যবস্থা আমি করে নিয়েছিলাম, শুধু গঙ্গা জলটা ভুলে গেছিলাম। সামনে টুম্পাদের বাড়ি ছিল, ওদের বাড়ি থেকে আবার একটু গঙ্গা জল নিয়ে আসা করালাম মাকে দিয়ে। আর তার থেকেও বড় সমস্যা হয়েছে যে বেলপাতা আনতে ভুলে গেছি। দাদা যে বেলপাতার জন্য বসে আছে, তো অবশেষে বেলপাতাও নিয়ে এলো, আবার পুজো শুরু হলো।
ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনের মধ্যে এক রাশ আনন্দ নিয়ে দিন কাটাবেন।